শোনো, আমরা প্রতিদিন পড়ার আগে রিডিং পড়া শেখার কৌশলগুলো শিখতেছি, তাই তো? হ্যাঁ। আমরা গতকাল কি শিখেছিলাম কারো মনে আছে? দেখি কার কেমন মনে আছে। সবাই একসাথে জোরে বলবা। এটা কি? হ্যাঁ রায়হান, বিয়ে কি হয়? বে, ঠিক আছে। আর এই এটা যদি আগে দেই এব, ঠিক আছে। তাহলে ভাওয়েল আগে দিলে কি হয় আর পরে দিলে কি হয় এটা জানলেই আমরা রিডিংটা শেখা অনেক এগিয়ে যাব। আজকে আমরা ই দিয়ে শিখব। কি দিয়া? ই। ইতে হলো বেশিরভাগ একার হয়। ইতে কি হয় বেশিরভাগ? এ বেশিরভাগ। বিও হয়, মানে রসিকারও হয়, আবার ঠিক আছে একারও হয়। হ্যাঁ, একারটা যেটা বেশি হয় ওটা আমরা একটু জেনে রাখি। বলো বি ই বে। বিতে হলো ব আর ইতে হলো একার, তাহলে কি হলো? ব একারে বে, ঠিক আছে। তাহলে আমাকে বলো ডিই কি হবে? ডে। জিই কি হবে? জে জিতে গ বেশি হয়। এই ইংরেজি জিতে বাংলায় কি হয়? গ হয়। হ্যাঁ, গে। যেমন জি, জিতে জিও এটি গট, ছাগল, গ হয়েছে না এখানে? জিওতে গো হয়, গো মানে যাওয়া। তাহলে জির উচ্চারণ বেশিরভাগ কি হয়? গ, গ। হ্যাঁ, তাহলে জি ই কি হবে? গে, ই একার হবে। ইতে বলো, ইতে একার, ঠিক আছে। হ্যাঁ, তারপরে কে ই কি হবে? কে। তাহলে পরে দিলে একার আর আগে দিলে কি হয় দেখি আমরা। এ হবে, A D add, A D add. হ্যাঁ হ্যাঁ। তারপরে ই এম কি হবে? এম। ইতে একার, আর এটা হলো ম, এটা হলো একার আর এটা হলো ম, ঠিক আছে। কিন্তু মে না হয়ে কি হবে? এম। এখানে এ দিবা, এ, এ ম এম, ঠিক আছে। হ্যাঁ, পরে দিলে এ কার, আগে দিলে এ, আগে দিলে এ আর পরে দিলে এ কার। তাহলে আমাকে বলো, লামিয়া বলো, পিই কি হবে? পে না, এ দিলে পে হয়তো, পে পে একার, প একার পে একার, ইতে একার মনে রাখবা। হ্যাঁ, সামিয়া, এফ ই কি হবে? হ্যাঁ, ফে, বলো ফে, ফে। আর ইটা যদি আগে দেই ইপিএফ, ঠিক আছে? তাহলে ই আগে দিয়ে 10টা, ই পরে দিয়ে 10টা লিখে নিয়ে আসবা এবং উচ্চারণগুলি পড়বা। বলো তাহলে আমরা কিছু পড়ি। হ্যাঁ, বলো বি ই বে, জি ই গে, কে ই কে, D E day, P E pay, F E ফে। ঠিক আছে? এবার এটা আমরা আগে দেই, A D add, E M M, E P F. ঠিক আছে? তাহলে পরে এবং আগে দিয়া আমরা 10টা 10টা পারবো না? অনেক সহজ কাজ না? এগুলি পারলেই আমরা রিডিং পড়া শিখতে পারবো। আচ্ছা, আমরা আজকের পড়ায় চলে যাই। হ্যাঁ, আজকের পড়ায় চলে যাচ্ছি। এই যে এখানে কি বলেছে তোমরা কি কেউ জানো? এখানে ট্রু বানান আর ফলস বানান লিখে দিচ্ছে। মজার বিষয় হলো লিখে দিচ্ছে, দুটাই লিখছে। হ্যাঁ, বলছে সার্কেল। আচ্ছা, আমরা একটু বুঝি, এটা পড়ে বুঝাইতে পারে কি? এত কথা একটু এটা পড়ে বুঝাই দাও একজন। আছে কেউ ক্লাসে এটা এই লাইনটা পড়ে বুঝাই দিতে পারবে? পড়তে পারবে কেউ আছে এই লাইনটা? এই লাইনটা পড়তে পারবে তাও নাই?
Musa loves to play.
না না, আমি যে লাইনটা দাগ দিছি প্রশ্নটা পড়ো রায়ান।
Circle true or false of the sentence below.
হ্যাঁ, good. For the of the না, অর্জুন একটা clap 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 for Rayan. হ্যাঁ, এটা বলছে সার্কেল মানে গোল দাও, সার্কেল মানে বৃত্ত আঁকো। ট্রু অর ফলস, সত্য অথবা অর মানে অথবা মিথ্যা, সত্য অথবা মিথ্যা সার্কেল করো মানে গোল দাগ দাও। ফর the sentences below, নিচের বাক্যগুলোর জন্য, নিচের বাক্যগুলোর জন্য সত্য মিথ্যা গোল দাগ দাও। ঠিক আছে? তো প্রশ্ন বোঝাটা জরুরি, আমি বলছিলাম তোমরা এখন থেকে প্রশ্ন এখন বলতে পারবো না পড়ে। নিহা বলো তো, এটা পড়ে একটু বোঝাই দাও।
রায়ান বলল, আমি বললাম, তাসফিয়া।
Circle true or false for the sentence below.
হ্যাঁ, সেন্টেন্সেস বিলো মানে, বিলো মানে নিচের। তে যে তোমার পাশেই বসা, ও বলতে পারলো, ও কিন্তু প্রথমে পারে নাই, শোনার পর না পারলে তো সমস্যা নাই, কিন্তু পারার চেষ্টা না করাটা হলো সমস্যা। না পারা কি অন্যায়?
না।
কিন্তু পারার চেষ্টা না করাটা অন্যায়। ঠিক আছে? তোমরা অনেকে চেষ্টা করো না, আমি খুবই কষ্ট পাই। চেষ্টা করতে হবে সবার। হ্যাঁ, তাহলে এবার আমরা এই নাম্বারটা পড়ি, কে পারবে এটা পড়ে এবং সার্কেল করতে? আচ্ছা, আসদ, আসদ কি বেরোতে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Nusai loves to play
alone.
alone.
হ্যাঁ,
False.
False. ওর জন্য ক্ল্যাপ, ক্ল্যাপ। এটা মানে কি? বাক্যটার মানে কি? ফলস কেন? কলম মুখে দেয় না। ফলস কেন? এখানে বলেছে নুসাইর লাভস, নুসাইর ভালোবাসে, টু প্লে খেলতে, অ্যালোন একা। নুসাইর কি একা খেলতে ভালোবাসে? অ্যালোন মানে একা। যাও, thank you, go to your seat. আসলে নুসাইর কাদের সাথে খেলতে ভালোবাসে? উইথ ফ্রেন্ড, ইংরেজিতে বলো উইথ ফ্রেন্ড। ওকে, তাহলে এখানে বলছে অ্যালোন, তাহলে এর জন্য এটা ফলস। পরেরটা কে পারে হাত তুলো, আমি একজনকে নিয়ে আসি। হ্যাঁ আসো, তুমি আসো, আনবো আনবো আনবো। হ্যাঁ, উল্টা করে ধরো কলম। হ্যাঁ
Nusair plays in the field with his friends.
হ্যাঁ, কি হবে?
True.
True. Clap for Rohan, thank you. এটা একটু বুঝাই দাও কি কেন সত্য হলো?
Nusair তার বন্ধুদের সাথে খেলতে পছন্দ করে।
নুসাইর প্লেস, নুসাইর খেলে। এই লিমা পড়ো তো, এটা কি, এটা কি লিমা? তাহলে বলার পর তো তোমাদের বলতে হবে তো। নুসাইর প্লেস বলো, ইন the field, Nusair মাঠে খেলে। বলো লিমা, বলো।
নীল মাঠে খেলে।
না না না, ইংরেজি। Nusair plays in the field with his friends. বলো, এই লাইনটা পড়ো।
একটু একটু মনোযোগ দেওয়ার, মনে মনে মুখে মুখে অনেক বলতে হবে। তুমি তো খাতার মধ্যে খেলতেছো, আমি দেখতেছি, তুমি তো বোর্ডে তাকাচ্ছ না। রোহান আসছে, বোর্ডে করতেছে, পড়তেছে, সবারই তো পড়তে হবে। একজন বোর্ডে এসে পড়লে দেখে সবারই পড়তে হবে। বলো, Nusair plays in the field with his friends. বলো রোহান, বলো এবার।
Nusair playing
হ্যাঁ,
the
in, এই যে in the field
field with his
his friends. সবার চেষ্টা করতে হবে না? হ্যাঁ, এবার সি নম্বর।
True.
না না না, আমি হাত তুলতে বলছি। আচ্ছা, এদিকে হাত তোলা বন্ধ হয়ে গেছে। আচ্ছা আসো আসিফ, ছোট্ট মানুষ হাত তুলছে, গুড। হ্যাঁ এভাবে, হ্যাঁ এইভাবে, হ্যাঁ এভাবে।
He comes for the field with dirt.
From the, he comes from the field with dirt.
এটা নোংরা জামা কাপড় নিয়ে বাড়ি ফিরে।
হ্যাঁ, সে তার নোংরা জামা কাপড় নিয়ে বাড়ি ফিরে। ও অর্থ সহ বলে দিছে। ছোট্ট মানুষ, এই ক্লাসে সবচাইতে আকারে ছোট, ওর চেয়ে ছোট আকারে কেউ আছে? তো ও যদি পারে, তোমাদের মনে একটু জাগে না যে আমরাও চেষ্টা করলে পারবো, আমরা কেন পারবো না? কি চেষ্টা করা উচিত না? আমি তো বলছি না পারা অন্যায় না, চেষ্টা না করাটা অন্যায়। এই অন্যায় কাজ কি করা যাবে? হ্যাঁ। ও বলছে কি, he comes from the field with dirt. সে নোংরা নিয়ে মাঠ থেকে বাড়িতে আসে। বাড়ির কথা বলে নাই, সে মাঠ থেকে নোংরা নিয়ে আসে। তোমরাও তো মাঠ থেকে নোংরা নিয়ে যাও না, খেলতে গেলে শরীর নোংরা হয় না, কাদা লাগে না? কথা কয় না, মুখ খুলতে সমস্যা কি? আরে কথাই বলে না, কি সমস্যা? হ্যাঁ, তারপরেরটা কে কে আসবে? এবার হাত তোলা বন্ধ হয়ে গেছে। আচ্ছা আমি বলে দিচ্ছি, Germs are found in dirt. Germs মানে জীবাণু, ঠিক আছে? জার্মস মানে জীবাণু, আর ফাউন্ড মানে দেখা যায় বা পাওয়া যায়, ইন ডার্ট নোংরায়, নোংরায় জীবাণু দেখা যায় বা নোংরায় জীবাণু পাওয়া যায় বা নোংরায় জীবাণু থাকে। নোংরায় জীবাণু থাকে না? হ্যাঁ, বলো germs are found in dirt.
Sinha,
Germs are found
চেষ্টা করতে করতে পারবা যে found in dirt, in dirt, in in I N in DIRT dirt. হ্যাঁ, তুমি বলো, বলো। Germs,
Germs
ARE are,
are
germs are FOUND found in dirt.
found in dirt.
এটা আচ্ছা, নোংরা জীবাণু থাকে, এটা কি সত্য না মিথ্যা? ট্রু না ফলস? তাহলে ট্রু, ট্রু গোল দাগ দিবে কে? সিনহা। আসো, হ্যাঁ দাও, ট্রু গোল দাগ দাও। ট্রু বানানটা করো তো,
T R.
UE, TRUE, true. হ্যাঁ, এবার আমরা লাস্টেরটা এটা আমি বলে দিই। Nusair follows what his mother says. তো নুসাইর ফলো, ফলো তো তোমরা সবাই জানো, অনুসরণ করা। ওই মুভিতে দেখে না যে গুন্ডারা নায়ককে ফলো করে, কিংবা নায়ক গুন্ডাদের ফলো করে, পিছে পিছে যায়, মানে অনুসরণ করে। ফলো হার, ফলো হিম, বলো না, বলো না, তোমরা ছবি দেখো না, বলো। নুসাইর ফলোস, নুসাইর অনুসরণ করে, what his mother সেজ, তার মা যা বলে, মানে তার মা যা বলে ও তাই করে। এই বলো তুমি, দাঁড়াও, এই লাইনটা পড়ো, পড়ো এই লাইনটা পড়ো। হ্যাঁ, শেষ শেষ। আসাদ, আসাদ বলো।
Nusair follows what his mother says.
সেজ, তোমার ঠিক পাশে বসা, তুমি বাইরে তাকায় রয়েছো আর ও বোর্ডের দিকে তাকায় শিখে ফেলেছে। বলো তাহলে কি করবে? বলো, Nusair follows what his mother says. হ্যাঁ, মা যা বলে নুসাইর তা করে বা অনুসরণ করে। এটা কি ট্রু না ফলস? ট্রু। তারপর একটা কি, লুক অ্যান্ড রিড, কি বলছে? Look and, আচ্ছা তোমরা এটাই অর্থ সব রিডিং পড়ে আসবা, ঠিক আছে? এটাই রিডিং পড়তে হবে, তো রিডিং বুঝে পড়তে পারলে তুমি true false বলতে পারবা। খুব কম পড়া দিলাম, খুবই কম পড়া দিলাম যাতে সবাই পড়া শিখতে পারে। এত কম পড়া দিলে বই শেষ হবে না, আমি জানি, সবাই যাতে শিখে আসতে পারে এই জন্য আমি কম পড়া দিলাম, ঠিক আছে? ওকে, হ্যাঁ, যাও তোমরা ধীরে ধীরে ক্লাসে যাও।